ইতালিতে আমরা যারা বিজনেস করে থাকি, আমাদের বিভিন্ন ধরনের পেমেন্ট করতে হয়। এর মধ্যে অন্যতম একটি, সেটি হচ্ছে INPS-এর কন্ট্রোবুতি। এই INPS-এর কন্ট্রোবুতি কিন্তু আমাদের যারা ব্যবসায়ী তাদের প্রত্যেককেই করতে হয়। কেউ এটা ফিক্সড করে থাকেন, কেউ বা এটাকে আপনার বছরে যখন রেদিত্ব ডিক্লেয়ার করেন তখন করে থাকেন। তবে এর নির্দিষ্ট কোনো কিন্তু ফিক্সড অ্যামাউন্ট নেই। যেরকম আমরা অনেকে মনে করতে পারি যে 4200 থেকে 4500 ইউরো পর্যন্ত আমাকে বছরে INPS দিতে হয়, ব্যাপারটা কিন্তু এরকম নয়। ব্যাপারটাকে আমরা বলে থাকি INPS মিনিমালে, মানে আপনার রেদিত্ব যদি 18,000 টাকা হয়ে থাকে তাহলে কেবলমাত্র আপনি এটা দিবেন, কিন্তু এর উপর যখন চলে যাবে তখন কিন্তু আপনার 26.4% করে আপনার INPS automatically বেড়ে যাবে। তো এই যে কন্ট্রোবুতি, এটা আমরা যারা ব্যবসায়ী আমাদের নিজেরটা নিজে দিতে হয়, কিন্তু যিনি চাকরিজীবী সেখানে লাবোরাতরে যিনি, উনি 9 থেকে 10% দিয়ে থাকেন, আর যিনি দাত্তরি লাবোরো ওনার হয়ে 25 থেকে 30% এই কন্ট্রোবুতিটা পে করে থাকেন। সো যারা বস্তাবাগের মাধ্যমে কাজ করছেন তারা তো এখানে বেঁচে যাচ্ছেন, কিন্তু যারা ব্যবসায়ী তাদের নিজের টাকাটা বছরে 4 কিস্তিতে নিজেকেই দিতে হবে এবং এটা F24-এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। যদি আপনি এই পেমেন্টটা না করেন এবং রেগুলার না করেন তাহলে আপনি Reato Penale চলে আসবেন, যেটাকে ফৌজদারি মামলা আমরা বলে থাকি। তো এই মামলায় আপনি পড়ে যেতে পারেন। আর যদি আপনি এটি পেমেন্ট না করেন তাহলে এটা সানসিয়নে এবং ইন্টারেস্ট সহকারে আজেন্সিয়া দেন তারা রিস্কুসিয়নে যাবে, তারা আপনার পিনোরামেন্তে আনবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করবে এবং আপনার স্থাবর অস্থাবর সম্পত্তির উপর তারা হস্তক্ষেপ করতে পারে। সো INPS-এর ব্যাপারে আপনারা সবসময় সাবধান থাকবেন। তো INPS related যে কোনো জটিলতার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এর সঠিক পরামর্শ দিব এবং কিভাবে কম